আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম পদটি রয়েছে উচ্চমান সহকারী, যেখানে গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। তো আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট চারজন নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে বার্তা বাহক, এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, একজন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। মোটরসাইকেল, বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, দুইজন নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। H A J O F F I C E D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় আট এক দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং আঠাশ এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন দুই কপি ছবি, দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ ষাট কিলোবাইটের বেশি হলে কিন্তু হবে না। তো এগুলো খুব সহজে কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। তো যারা মোবাইলের মাধ্যমে তৈরি করতে চান, ভিডিও দেখে নিয়ে চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিয়ে খুব সহজে কিন্তু এগুলো নিজেরাই মোবাইলের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। তো আপনাদের আবেদনটা সাবমিট করার পর এস এম এস করার মাধ্যমে বাহাত্তর ঘন্টার ভেতরে টাকাটা জমা দিতে হবে। তো টাকা জমা না দিলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একটা টেলিটক প্রিপেইড সিম ব্যবহার করতে হবে। প্রথম এস এম এসটা করার জন্য H A J O F F I C E D সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। ইউজার আইডিটা আপনারা ফর্মটা সাবমিট করলে পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য H A J O F F I C E D, তারপরে স্পেস দিয়ে এস লিখবেন, তারপরে one six স্পেস দিয়ে ইয়েস লিখবেন, তারপরে পিন নাম্বার দিবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা ফর্মটা সাবমিট করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটা অবশ্যই চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী এস এম এস করার মাধ্যমে এবং পরীক্ষার স্থান, পরীক্ষার তারিখ এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।